মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আমাদের করিমগঞ্জের স্বার্থে, করিমগঞ্জের সমস্ত স্তরের মানুষের স্বার্থে আমি ওনাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি। দেখেন, পাথারকান্দিতে আমাদের দলের বিধায়ক আছেন, দলের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ধরনের কথা আছে, তো সেখানে তো অবশ্যই বেশি ভোট পাওয়া উচিত। সেই জায়গায় দক্ষিণ করিমগঞ্জ থেকে প্রায় 60,000 ভোট পেয়েছে, সেটা বিজেপির জন্য অত্যন্ত শুভ লক্ষণ।
নমস্কার দর্শক মণ্ডলী, আজকে আমাদের স্টুডিওতে আছেন জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। ওনার দল সম্প্রতি জিতেছে, কেন্দ্রে এনডিএ ফের সরকার গঠনের পথে। আমাদের এখানেও অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে করিমগঞ্জে কৃপানাথ জিতলে এই হবে, এই হবে, মন্ত্রী দেওয়া হবে, হাইলাকান্দিতে মেডিকেল কলেজ হবে, ডেন্টাল হসপিটাল হবে, অনেক কিছু। তো যাই হোক, আমি প্রথমে স্বাগত জানাচ্ছি ইকবাল হোসেন মহাশয়কে। নমস্কার।
আমিও নমস্কার জানাই, তৎসঙ্গে ধন্যবাদ জানাই Nababarta টুডের সকল পরিবারের সদস্যদেরকে।
Today আচ্ছা, প্রথম কথা হচ্ছে কি, আপনাদের দল তো জিতেছে, আপনারা যে পরিমাণ ভোট পাওয়ার কথা দলীয় প্রার্থী, সেই পরিমাণ কিন্তু ভোট পাওয়া হয়নি, এটা কি মানেন আপনি?
দেখেন, এই আসনে বিশেষ করে করিমগঞ্জ লোকসভা আসনে সংখ্যালঘু ভোট প্রায় 2 লক্ষের অধিক। সেই জায়গায় আজকে বিজেপির প্রার্থী কৃপানাথ মাল্লা যে জয় হয়েছে সেটা ঐতিহাসিক জয়, এবং এই জয়ে সমস্ত ভারতবর্ষের মধ্যে বোধহয় এই সমষ্টিতেই সবচেয়ে বেশি সংখ্যালঘু ভোট বিজেপি প্রার্থী পেয়েছেন।
আপনার দক্ষিণ করিমগঞ্জে তো টোটাল ভোট 60,000ও মিলেনি।
দেখেন, দক্ষিণ করিমগঞ্জে
জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য কাউন্টিং হল থেকে বেরিয়ে বলেছেন যে আমরা সবচেয়ে বেশি ভোট পেয়েছি পাথারকান্দিতে, কিন্তু দক্ষিণ করিমগঞ্জে আমাদের হতাশ করেছে।
দেখেন, পাথারকান্দিতে আমাদের দলের বিধায়ক আছেন, দলের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ধরনের কথা আছে, তো সেখানে তো অবশ্যই বেশি ভোট পাওয়া উচিত। দক্ষিণ করিমগঞ্জে আমাদের দলের বিধায়ক নেই। তাছাড়া দক্ষিণ করিমগঞ্জের সমষ্টি, সেই সমষ্টিতে প্রায় 2,74,000 ভোট, যার মধ্যে 40,000-এর মতো ভোট হিন্দু ভোট, বাকি সব সংখ্যালঘু ভোট। সেই জায়গায় দক্ষিণ করিমগঞ্জ থেকে প্রায় 60,000 ভোট পেয়েছে, সেটা বিজেপির জন্য অত্যন্ত শুভ লক্ষণ।
এই 60,000-এর মধ্যে আপনি কত ভাবেন যে সংখ্যালঘু ভোট আছে?
30 থেকে 32,000 সংখ্যালঘু ভোট পেয়েছে।
মানে সংখ্যাগুরু আর সংখ্যালঘু 50-50
প্রায়। কথাটা হচ্ছে 60,000-এর মধ্যে দেখেন যে প্রায় আমাদের হিসাবে 30 থেকে 32,000 সংখ্যালঘু ভোট দক্ষিণ করিমগঞ্জ থেকে বিজেপি প্রার্থী পেয়েছেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে আপনাকে অনেক সময় দেখা যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি এক সময় সাংঘাতিক ঘনিষ্ঠতা এখনও আছে সম্ভবত। তো মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে করিমগঞ্জ থেকে যদি কৃপানাথ মানে প্রার্থী, বিজেপি প্রার্থী কৃপানাথ মালা যদি বিজয়ী হন তাহলে করিমগঞ্জ থেকেই মন্ত্রী দেওয়া হবে। এখন করিমগঞ্জে দুজন আছেন, বিজেপি বিধায়ক দুজন আছেন, কাকে মন্ত্রিত্ব দেবেন? সবাই জানে কৃষ্ণেন্দু পাল। তো আপনার কি মনে হয়?
দেখেন, আমার সোজাসুজি কথা হলো, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এসে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে কৃপানাথ মালাকে এখান থেকে জিতিয়ে দেওয়া, সে দায়িত্ব আমরা নিয়েছিলাম সবাই মিলে। আজকে আমাদের দুই দুইজন বিধায়ক, আজকে জেলা সভাপতি সুব্রতবাবু থেকে শুরু করে বিজেপির সর্বস্তরের কার্যকর্তা তথা সংখ্যালঘু মানুষরা যেভাবে কথা দিয়েছিল আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমরা এখান থেকে কৃপানাথ মালাকে জিতিয়ে দেব, আমরা ওনাকে জিতিয়ে দিয়েছি এবং মুখ্যমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিলেন যে করিমগঞ্জে মন্ত্রিত্ব দিবেন। সেই হিসাবে আমি সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসাবে তথা করিমগঞ্জ লোকসভা আসনের সংখ্যালঘু মানুষের পক্ষ থেকে আমাদের পাথারকান্দির মাননীয় বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি করার জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি জানাচ্ছি। তৎসঙ্গে সমস্ত আসামের মধ্যে সবচেয়ে বেশি লিড, 78,000 অধিক লিড একমাত্র পাথারকান্দি সমষ্টি থেকে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে পাথারকান্দির বিধায়ক মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আমাদের করিমগঞ্জের স্বার্থে, করিমগঞ্জের সমস্ত স্তরের মানুষের স্বার্থে আমি ওনাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি।
আচ্ছা, মন্ত্রী তো একজন ছিলেন বরাক উপত্যকার, যিনি এখন সাংসদ হয়েছেন। পরিবহন ছিল, আবগারি বিভাগ ছিল, মিন মানে মৎস্য, এই তিনটা বিভাগের মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, যিনি বর্তমানে শিলচরের সাংসদ হয়েছেন। যদি কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হন তাহলে বিভাগ কি পাবেন, আপনারা কি মনে করেন?
দেখেন, সেটা সম্পূর্ণ আমরা মন্ত্রী চাই, বিভাগ নিয়ে সেটা সিদ্ধান্ত নেবেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে কি বিভাগ দেবেন। তো আমাদের জোরালো দাবি হলো, এবারে আমরা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে সংখ্যালঘু মানুষ যেভাবে কৃপানাথ মালার পক্ষে ভোট দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কথা রেখেছি, আমি আশাবাদী উনিও কথা দিয়েছিলেন যে করিমগঞ্জে মন্ত্রী দেবেন। তো আমি 100% আশাবাদী যে কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হবেন এবং বিভাগ করিমগঞ্জের স্বার্থে, আসামবাসীর স্বার্থে যে কোনো বিভাগে হোক না কেন আমরা মন্ত্রী চাই।
মন্ত্রী হচ্ছেন আপনার মনে হয় কোন বিভাগটা হলে হয়তো
দেখেন, কৃষ্ণেন্দু পাল একজন বিচক্ষণ রাজনীতিবিদ, সেই হিসাবে যে কোনো দপ্তরে দায়িত্ব দিলে উনি সুষ্ঠুভাবে সেই দায়িত্ব পালন করতে পারবেন, সেটা আমার বিশ্বাস।
আচ্ছা, এখানে আরেকটা কথা প্রশ্ন আসছে, আপনি যেহেতু দক্ষিণ করিমগঞ্জের বাসিন্দা, করিমগঞ্জ জেলা উন্নয়ন পরিষদ সংখ্যালঘু উন্নয়ন পরিষদের সভাপতি, তো সাউথ করিমগঞ্জে দেখা গেছে মাইনরিটি লিডার সিদ্দিক আহমদ ছিলেন, আজিজ খানও ছিলেন, আপনিও ছিলেন। তো অনেক ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে সিদ্দিক আহমেদ হয়তো কোনো কোনো ক্ষেত্রে সংখ্যালঘু যে পরিমাণ ভোট টানার কথা ব্যক্তিগত উদ্যোগে সেটা টানতে পারেননি। অনেক ক্ষেত্রে আবার অভিযোগ এসছে যে যে জায়গায় সিদ্দিক আহমেদ ভোট কালেকশন করছে, মানে সংখ্যালঘু এরিয়ায় গেছেন ভোটের সংখ্যালঘু ভোট ম্যানেজ করার জন্য, সেই সেই এরিয়ায় প্রাক্তন এক বিধায়ক নাকি ভোটগুলো কেটে কেটে গিয়ে এসছেন। এভাবে কি কোনো তথ্য আপনার কাছে আছে?
দেখেন, বিশেষ করে এবারের রাজনীতিতে আজকে সিদ্দিক আহমেদ সাহেব বলুন, আমি বলুন, বা বাকি যারা ভারতীয় জনতা পার্টির পক্ষে কাজ করেছেন, উত্তর করিমগঞ্জ কমলাক্ষ দে পুরকায়স্থ বলুন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবং সবাই প্রচেষ্টায়, এই কৃতিত্ব ব্যক্তিগতভাবে কেউ নিতে পারবেন না, সবার সম্মিলিত প্রচেষ্টায় এবারে কৃপানাথ মালা বিশেষ করে করিমগঞ্জ আসন থেকে একটা ঐতিহাসিক জয় পেয়েছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। সেই জন্য আমি ব্যক্তিগত কিছু বলবো না, রাজনীতিতে অনেক কথা আসে, অনেক সত্য মিথ্যা নিয়েই রাজনীতি। তো সেই হিসাবে দক্ষিণ করিমগঞ্জ নয়, আমি করিমগঞ্জ জেলার সমস্ত জেলার 4টি বিধানসভা সমষ্টিতে বিভিন্ন জায়গার মানুষের সঙ্গে আমার সম্পর্ক আছে, বিভিন্ন জায়গায় প্রত্যেকটি সমষ্টিতে আমরা কাজ করেছি। আজকে আমাদের দুই দুজন বিধায়ক বলুন, আজকে যারা বিজেপি শীর্ষস্থানীয় নেতৃত্ব বলুন, সবাই সম্মিলিতভাবে আমরা কাজ করেছি এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় এবারে জয় হয়েছে। আজকে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ দিনরাত পরিশ্রম করেছেন, যেটা আপনারা দেখেছেন। তো সেই হিসাবে আমরা সবারই সম্মিলিত চেষ্টায়
সিদ্দিক আহমেদ সম্পর্কে কিছু বলুন,
সিদ্দিক আহমেদ সাহেবও যথেষ্ট চেষ্টা করেছেন
ভোট সংগ্রহের জন্য।
সংগ্রহের জন্য। তো সেই হিসাবে আমি কোনো মন্তব্য করতে চাই না, শুধু এটাই বলবো যে উনি চেষ্টা করেছেন আমাদের প্রার্থী, এবং সবারই সম্মিলিত চেষ্টায় আমরা এবারে সেই ঐতিহাসিক জয়টা পেয়েছি।
আর এই আরেকটা প্রতিশ্রুতি ছিল আপনাদের যে কিরান উন্নয়ন পরিষদের একটা গঠন হবে, মানে হবে, চেয়ারম্যান হবে বরাক থেকেই, তারপর ফিশারম্যান উন্নয়ন পরিষদ হবে, ফিশারম্যানদের খিলঞ্জিয়া মানে স্বীকৃতি দেওয়া হবে। তো এইসব ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী যে
দেখেন, কথাটা হলো আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যা বলেন তা করেন, উনি কথা দিয়েছেন সেটা করবেন, সেটা আমাদের বিশ্বাস। আর তাছাড়া করিমগঞ্জ যেটা আসন ছিল সেটা সবার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল এই করিমগঞ্জ লোকসভা আসন। তো সেই হিসাবে আমি আশাবাদী করিমগঞ্জ লোকসভা আসনের প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ভালো লক্ষ্য থাকবে এবং যে সমস্ত প্রতিশ্রুতি উনি বিভিন্ন সভা সমিতিতে দিয়েছেন, আমরা আশাবাদী সেই প্রতিশ্রুতিগুলো ধীরে ধীরে পূর্ণ হবে।
যাই হোক,
এবং একটি কথা আমি বলি, যেমন এখানে লিস্ট পেয়েছি যে বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যে এলাকাগুলা, প্রত্যেকটা এলাকা থেকে এমন কোনো সেন্টার নেই যেখানে বিজেপি ভোট পায়নি, যথেষ্ট পরিমাণ ভোট পেয়েছে এবং প্রতিটা সংখ্যালঘু এলাকায় যে 50টা, 70টা, 80টা, 100টা ভোট পেয়েছে।
প্রত্যেকটা সংখ্যালঘু।
এবং বিশেষ করে আমি একটা কথাই বলবো যে এবারের যে প্রতিকূল আবহাওয়া যে কংগ্রেসের পক্ষে এসেছে, আপনারা দেখেছেন বদরুদ্দিন আজমল সাহেবের মতো একজন সংখ্যালঘু নেতাকে প্রায় 10 লক্ষর অধিক ভোটে হারতে হয়েছে। সেই হিসাবে আজকে করিমগঞ্জের যে রেজাল্ট হয়েছে, সেই হিসাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে আমি করিমগঞ্জ সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসাবে বিশেষভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে উন্নয়নের স্বার্থে ওনারা আমাদের কথার প্রতি যে সম্মান দিয়েছেন, ওনারা যে কথা দিয়েছিলেন সেই কথা রেখেছেন। এবং আগামী দিনে পাথারকান্দির মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হয়ে আমাদের করিমগঞ্জের অনেক পিছ পড়া আছে, সেগুলো নিয়ে উনি চিন্তা ভাবনা করবেন, সেটা আমার বিশ্বাস।
যাই হোক, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আগামীতে আমরা আরও কথা বলবো, আরও কিছু জানার চেষ্টা করব। আর আপনার আরেকটা শেষ প্রশ্ন, আমি শেষ প্রশ্ন করতে চাইছি, যে জানতে চাইছি যে আপনাদের যে কিরান ডেভেলপমেন্ট কাউন্সিল যেটা ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে, এই কাউন্সিলের এখন পর্যন্ত তো চেয়ারম্যান হয়নি। আপনি মনে করেন, আপনি হয়তো সম্ভবত,
দেখেন, সেটা হলো বরাকভ্যালি কিরান শেখ অ্যাসোসিয়েশন একটা কমিটি আছে, করিমগঞ্জ জেলা কমিটি আছে, তো ওরা বসে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, এটা অনেক সময় মানে আমরা যতটুকু জানি যে এই অ্যাসোসিয়েশন যেটা কাউন্সিল হবে, এই কাউন্সিলের চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা আপনার আছে।
দেখেন, সেটা হলো কি ব্যক্তিগত কোনো মতামতের ব্যাপার নয়, সেটা একটা সংগঠন আছে, রেজিস্টার্ড সংগঠন আছে, বরাক উপত্যকার বিভিন্ন নেতৃবৃন্দ আছে, ওনারা সেই সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত আমার একা নেওয়ার কথা নয়।
আর যদি আপনি চেয়ারম্যান হন, তাহলে এই কিরান উন্নয়নের জন্য আপনার কোনো কি পরিকল্পনা আছে?
যা ভবিষ্যতে যদি সেটা হয় তাহলে চিন্তা করব।
যাই হোক, ভবিষ্যতের কথা ভবিষ্যতের জন্য ছেড়ে দিলাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।